محمد را خبر کن صلاة یا رسول الله علیکم۔ তুই সুলতান আলম ইয়া হাবিবি জরুয়ে লুৎফ সুয়ে ون নজর কুন সালাতুন ইয়া। بسم الله الرحمن الرحيم. هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. رب صل وسلم وبارك عليه. আজ পবিত্র জুমাদাল ওখরা চাঁদের চতুর্থ বা শেষ খুতবা। আগামী জুমা হবে রজবুল মুরাজ্জব, রজব চাঁদের প্রথম জুমা। আমাদের হয়াতের বাজেট থেকে আরও একটি মাস অতিবাহিত হয়ে গেল। রজবের প্রথম জুমা, জুমা রাত, প্রথম জুমার রাত বছরের পাঁচ রাতের এক রাত। বছরের মধ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ রাত আছে, যে রাতগুলোতে দোয়া কবুল হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া ফেরত দেন না। এই পাঁচটি রাতের মধ্যে একটি রাত হল রজবের প্রথম জুমা রাত। এখানে খুতবার মধ্যে প্রথম রাত এরকম কথা আছে। এটা আউয়ালু লাইলাতিন মিন রজব সেরকম লেখা আছে। এটা মুদ্রণজনিত ভুল, ছাপার মধ্যে ভুল হয়েছে। মা সাবাতা বিসুন্নাহ, হযরত শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের কিতাব এবং ফতোয়ায়ে শামী আরো বিভিন্ন কিতাবে হাদিস বর্ণিত আছে। আউয়ালু লাইলাতিল জুমআতে মিন রজব, রজব চাঁদের প্রথম জুমারাত, রজব চাঁদের প্রথম জুমারাত।
শবে বরাত, শবে কদর, দুই ঈদের দুই রাত, এই মোট পাঁচ রাত খুবই গুরুত্বপূর্ণ, দোয়া কবুল হবার মাস, দোয়া কবুল হবার রাত। আগামী জুম্মার পূর্ববর্তী রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত, সেটা হবে রজবের প্রথম জুমা রাত। এটা খেয়াল রাখবেন। এ বিষয়ে সম্ভব হলে পরে আবার বলা হবে। সময় খুব কঠিন, সময় খুব কঠিন। আমরা খাওয়া দাওয়া করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, আসা যাওয়া করতেছি, এগুলো মনে হচ্ছে সবই সহজ, কিন্তু সময় খুবই কঠিন সময়। আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, আমার উম্মতের মধ্যে এমন সময় আসবে যখন ঈমান বাঁচানো হাতের তালুর উপর জ্বলন্ত আগুনের কয়লা রাখার মতো কষ্ট হবে। মসজিদে মুসল্লি ভরপুর, কিন্তু নামাজি নাই। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে আফসোস করে অনুশোচনা করে বলেছেন, মসজিদি মরসিয়া কে নমাজি ন রহে, মসজিদি মরসিয়া কে নমাজি ন রহে, यानी वो साहिब औसाफ हिजाजी न रहे।
মসজিদ বিলাপ ধরে কান্নাকাটি করতেছে, মুসল্লি নাই বলে। মসজিদি মরসিয়া খাঁ কে নমাজি ন রহে। আর বিলাপ ধরে কান্দা কয়, এই বিলাপ ধরে কান্দনের কয় মরসিয়া, শোকের কান্না, শোকের কান্না। মসজিদ শোকের কান্না করতেছে, বিলাপ ধরে কাঁদতেছে। কেন কেন কাঁদতেছে মসজিদ? কে নামাজই না রহে, যেহেতু মসজিদের মধ্যে নামাজই নাই। কি নামাজই নাই? এক মুসল্লি এখন আগর থেকে বেড়ে গেছে। শহরে গ্রামে সব জায়গায় মুসল্লির সংখ্যা বেড়ে গেছে। মসজিদ মুসল্লির অভাবে, নামাজির অভাবে কাঁদতেছে। কেন? ইয়ানি ওয়া সাহেবে আওসাফ হিজাজি না রহে। সাহাবায়ে কেরামের মতো সে মুখলেস নামাজের অভাব। নামাজ পড়তে এসেছে, মানুষ তাকে নামাজি বলার জন্যে, দিনদার বলার জন্যে, পরহেজগার বলার জন্যে, আল্লাহওয়ালা বলার জন্যে, বুজুর্গ বলার জন্যে, মানুষের থেকে খ্যাতি অর্জন করার জন্যে নামাজ পড়তেছে। আল্লাহর সন্তুষ্টির জন্যে সেই নামাজির অভাব রয়েছে। নামাজি নামাজ পড়তেছে, কিন্তু নামাজের আগের কাতারে কিন্তু হিংসুক, হিংসা বিদ্বেষে অন্তর ভরা। ওই মাইজভান্ডারীরা গান গায়, মন অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে, তোর সাধন ভজন নষ্ট হলো হিংসা নিন্দা অহংকারে। হিংসা নিন্দা অহংকার।
আমার পীরের মুরিদ, আমার পীরের আমার, এই ছাড়া অন্য কোনো নামাজিও নেই। নাউজুবিল্লাহ বলেন না। এই পরিস্থিতি চলতেছে পীরের দরবারগুলোতে, পীর বাজারে আমার পীরের মুরিদ ছাড়া আর কোনো দিনদার মানুষ নাই, আমার পীর ছাড়া কোনো আল্লাহওয়ালা নাই, আমি ছাড়া আর কোনো দিনদার নাই। নাউজুবিল্লাহ। পীরের বাজারে এই অবস্থা। হাটহাজারী মাদ্রাসাতে গেলে ওরা বলতেছে আমরা সঠিক, জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে গেলে বলছে আমরা সঠিক, মাইজভান্ডারে গেলে বলতেছে আমরা সঠিক, আরেকখানে গেলে বলতে আমরা সঠিক। শুধু নিজের আমিত্ব অহংকার। এখানে খুতবাওয়ালা বলতেছে তাহাসুদুনা, শুধু পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ এটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে। আমি আপনাকে, আপনি আমাকে, নামাজ পড়তেছি কিন্তু হিংসা। হযরত শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলতেছেন, তুমি ইমানদার হওয়ার জন্যে, নামাজি হওয়ার জন্যে, দিনদার হওয়ার জন্যে সর্বপ্রথম তোমার একটা জিনিস অর্জন করতে হবে যে তোমার অন্তরকে হিংসা মুক্ত করতে হবে। আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকদার, আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকদার, বাদ আজির আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকদার, বাদ আজি খাইশ তরঙ্গা মোমেন শুমার। প্রথমে তুমি নিজেকে হিংসা মুক্ত করো, তারপর নিজেকে ইমানদার মনে করো। লা ইয়াজতামিউল ঈমান ওয়াল হক ওয়াল হিকদু ফি কলবিন ওয়াহিদিন। আমার রাসূল ইরশাদ ফরমাচ্ছেন, আগুন পানি যেভাবে একত্রিত হয় না, হিংসার ঈমান এক কলবে জায়গা পায় না। নাউজুবিল্লাহ। হিংসা বেড়ে গেছে, জুলুম বেড়ে গেছে, জুলুম।
ওয়াবাগা বাযুনা আন বাযিন যুলমা, আমাদের মধ্যে একে অপরের প্রতি জুলুমের মাত্রা ছড়িয়ে গেছে। কিন্তু আমি নিজেকে মনে করছি আমি অনেক দিনদার, অনেক বড় মুসল্লি, অনেক বড় নামাজি, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় দানবীর, অনেক কিছু মনে করতেছেন, কিন্তু জুলুম, জুলুম থেকে নিজেকে মুক্ত করতে পারেনি। আমার পার্শ্ববর্তীকে জুলুম করতেছি, অন্যজনকে জুলুম করতেছি, দুর্বলকে জুলুম করতেছি। একজন রিক্সাওয়ালা সে যদি বলে, স্যার আমি তো এক ঘন্টা বসে রইলাম, ভাড়া কিছু বাড়তি দেবেন না? ভাড়া বাড়তি দেওয়া তো দূরের কথা, আসল ভাড়াও দিচ্ছে না, আরো দুই একটা থাপ্পড় মারতেছে। নাউজুবিল্লাহ। এই হলো আমাদের ভদ্রতা, এই হলো আমাদের শিক্ষা, এই হলো আমাদের নামাজ রোজার অবস্থা। কোথায় রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা না, কপালে নামাজের দাগ আছে, মাথায় টুপি আছে, পীর বাড়ি থেকে আসতেছে যাইতেছে, পীরের মুরিদ এইভাবে জুলুম করতেছে। পীরের মুরিদের যদি অবস্থা হয়, সাধারণ মানুষের অবস্থা কোন পর্যায়ে আছে? এই সমাজ আমাদের অবস্থা, আমাদের সামাজিক অবস্থা যদি এই হয়, তাহলে ওই আসল নামাজের জন্য মুসল্লি কান্না, মুসল্লির অভাবে মসজিদ কান্নাকাটি করতেছে। সুবহানাল্লাহ। আর কি হয়েছে? ওয়াকাসুরা ফিনার রিয়া, আমাদের মধ্যে লৌকিকতা বেড়ে গেছে, লোক দেখানো অবস্থা বেড়ে গেছে। আমি একটু মসজিদ থেকে দেরিতে বাইর হলে লোকে আমাকে সুফি সাহেব ডাকবে। লোক দেখানো, লোক দেখানো নামাজ, লোক দেখানো তসবিহ, লোক দেখানো দান খয়রাত, লোক দেখানো যত ইবাদত সব বরবাদ। হুজুর নামাজ পড়লাম না, নামাজ তো পড়েছেন।
হাসি মাস্তান রহমতুল্লাহ ওরসের সময় ঘনিয়ে এসেছে। ওরসের আগে বিশ মন তিরিশ মন কাঠ লাকড়ি সংগ্রহ করা হয়েছে, হয়তো আরো বেশি বা কম। চুলার মধ্যে একটা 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 দিতে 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 সবগুলো ছাই হয়ে গেছে, ঠিক কিনা? ছাইগুলো হঠাৎ বাতাস এসে উড়ে গেল। এখন পিছন থেকে যদি আমি দেখি আমার লাকড়ির ডালও নাই, চুলার ছাইও নাই, কোথায় গেল? উধাও হয়ে গেছে। আমার রসুল ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না রিয়া তাকুলুল হাসানাতে কামা তাকুলুন নারুল হাতাব। আগুন যেভাবে আগুন যেভাবে কাঠগুলো লাকড়িগুলো খেয়ে তার অস্তিত্ব বিলীন করে দেয়, এই লোক দেখানো নামাজ সেগুলোর কোনো অস্তিত্ব আমল নামায় পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলতেছেন, চুনবাসদ পাক আমাল আজরিয়া, চুনবাসদ পাক আমাল আজরিয়া, হস্ত বেহাসিল চুনকশে বুরিয়া। সাটাইয়ের উপর গ্রীষ্মকালে খোলা শরীরে যদি আপনি শুয়ে পড়েন, আধা ঘন্টা ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠে দেখতেছেন আপনার গায়ে একবার ছাতার দাগগুলো বসে গেছে, শীতল ফাটির দাগ আপনার শরীরে একেবারে ফুল ফুল উঠে গেছে, ফুল ফুল শরীরে ফুল উঠে গেছে। ঘুম থেকে উঠে প্রস্রাব করে মুখ ধোয়ার জন্য পুকুর পাড়ে যেতে যেতে এটা কিছুই নাই, শীতল পাড়ির ফুল উদয় হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনার লোক দেখানো নামাজ, রিয়াকারীর নামাজ, লৌকিকতার নামাজ, এই নামাজ আপনার আমল নামায় পাওয়া যাবে না, পাওয়া তো যাবে না, উল্টো শাস্তি হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। এইগুলো বেড়ে গেছে। ওয়াজেনা, জেনা বেড়ে যাবে। অশরবুল খমুর, মদ পান করা বেড়ে যাবে।
ওয়া আমালনা মা'আল্লাহি ফি খালকিহি বিল জুরি ওয়াল ফাসাদ। এগুলো বান্দার সাথে যেগুলো প্রতারণা করতেছি, যে ধোঁকাবাজি করতেছি, এগুলো আমাদের আমল আসলে বান্দার সাথে না, এগুলো আল্লাহর সাথে করতেছি। নাউজুবিল্লাহ। ওটা তোর কাছে আর সর্ব পাঠাইলাম দে, তোর তো টিয়া ভাই দিন দিতে করিলাম দে, তুই আর সোয়ার বাবু দুয়ে সোয়ার দিলে দিগিলাই, তুই দিবা আর গালত দিয়েছ সোয়ার, এন হয় না না হয়? সোয়ার দিবে কারে দিয়ে দে? গৃহস্থরে। আপনি যদি সেটা বুঝেন, আপনার চাকরকে যদি থাপ্পড় দিলে আপনি অপমান বোধ করেন, আল্লাহর বান্দার প্রতি আপনি জুলুম করলে, অন্যায় করলে, এগুলো আল্লাহ বলছেন এটা আমার উপর জুলুম করেছে। নাউজুবিল্লাহ। এইসব করে এইসব করে তুমি আবার জান্নাতের আশা করতেছ, আল্লাহর রহমতের আশা করতেছ। তুমি যেমন করেছ এর বিনিময়েও তুমি সেভাবে পাবে। নাউজুবিল্লাহ। অতএব আমরা যেন এসব থেকে মুক্ত হয়ে খালেস ইমানদার হিসেবে আল্লাহর কাছে হাজিরি দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন। সেই তৌফিক কখন দিতে পারবে? ওই আমাদের দেশে বলে, চট্টগ্রামের ভাষায়, ফোয়ারে সৎ, ডোমরে নত, সইউরে গিল, বউরে কিল, দাসরে তাবা, মৈশুরে নাফা, কেলারে দলা, ওলই দূরে চাই, জাল্লাই জিয়ান দরকার ইয়ান দিয়ন চাই। জানান না, ইয়ার ইয়ার মানছি ন জানে। আগের মানুষ হলে ফুটি রাতি হচ্ছে যে জানতো, কোনো জানান না। ফোয়ারে সৎ, ফুয়া চা দেখতে ঘুরে দেখতে ফুয়া বানাম করিব, তোমার কে দিছাই দিবেন অত ইয়ের এত তুমি ফুয়া বানাইতে পারিবে না, পারিব না। চা দেখতে ফুয়া বানো, চা দেখতে ফুয়া বানান মানে এই চা দেখতে ফুয়া বানাইবে লাই আর আর মসজিদ দরগা কমিটি এটা একটা মাদ্রাসা করছি, ফলরে দিনী শিক্ষা, দুনিয়াবি শিক্ষা ইনের ব্যবস্থা লাই। জানুয়ারি তুন ছাত্র ভর্তি হইব, ওনার কাছে লিফলেট দিব, ওনার ফুয়াশা, আত্মীয় স্বজনের ফুয়াশা, বিভিন্ন মিক্ষতুন ফুয়াশা আনি এই মাদ্রাসা যাতে নাকি সুন্দর ভাবে ছাত্র দি ভরপুর হয়। ফোয়ারে যদি ফোয়া থাকতে না বানন, ডর হইলে আর বানাতে না। ফোয়ারে সৎ, ডোমরে নত, সইউরে গিল, বউরে কিল, দাসরে তাবা, মসুরে নাফা, কেলারে দলা, ওলই দূরে চাই। কেনে খন জিনিস হইব ইনুর জাল্লাই জিয়ান দরকার, এবার ইয়ান দিয়ন চাই। বউরে বেশি বসকি দিলি তুই ইন্দি টিয়া হামাই আলে আলমিরা যাইবে নি, বউ নি মার্কেটত খরচ করে ফেলাইব। এই হইলে বউরে কিল, বউরে শাসন গরম করিব। হাদিসে পাকের মধ্যে আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ালা তারফা আনহুম আদাব আসাকা আদাবা, তোমার পরিবার থেকে আদবের লাঠি তুলে ফেলবে না, আদবের লাঠি মজবুত থাকতে হবে। আদবের লাঠি ওটি খরচ কইছে রে, তোমার লাঠি যদি ধৈর্য হয় তোমার খান্দুর ঠ্যাং দিয়ে যাবে কই। তোমার লাঠি ধৈর্য ন কি তুই লই যাও না বেটিরি উগে ইলিশ মাছ আনত দিয়ে হেফাত দিয়ে বেড়াই লইও, তোমার ঘরের বিবিরি তুই উদ্যোগ করে দিও, বেপর্দা চালাইও দে, শাসন ন করো দে, তোমার নোয়াজ দি পারো যে খামই তো নু। এই নুল্লাই এ গুরু গুরু মাইয়ে বল রে, এটা মাদ্রাসাত পড়াই ইনু তালিম দিয়া করিব, ফোয়ারে শিক্ষা দিও করিব। আই কইদ না আল্লাহ কর দে। কিয়ামতের দিন যাতে জাহান্নামত দিব, দিবের আগতে আল্লাহ কইব দা খোদা, আল্লাহর কইব দা খোদা, যারা দ্বারা জাহান্নামের উপযুক্ত তারা কেনারে আনি দিও, দুও ওরা দি না জাহাল হুমা তাহাতা দামনা, ইউনুরা কাঠে গত্তলে ওরা দি দুও। তুই মা বাপে চুরি করে খাবাইও দে, অন্যায় চালাইও দে, জুলুম শিখাইও দে, অন্যায় শিখাইও দে, তোমার নোয়াজ দি ছুটি হইতো নো, এ ফোয়ার গুণ তোমার ধরিব। নাউজুবিল্লাহ।
ফোয়া গুণের পথে নোয়া দিবেন লাই ফোয়ারে ছোটতন শিক্ষা দেওয়া করিব। মাইয়ে ফুয়া ব্যাপার দানো চলিবেন লাই মাইয়ে ফুয়া ছোটতন শিক্ষা দেওয়া করিব। এ নযাইব কি যাইব, ডাক্তারের কাছে না যান না, বাজারত না যান না, প্রয়োজনে যাইব, কিন্তু পর্দাটা কম করিব, এ পর্দাটা কম করিব। ইবে বেগানা পুরুষ হলে মিটে মিটে কথা কইতে কোনো এই কোরআন শরীফের আয়াত ইনারা আরো হই ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারদু ওয়া কুলনা কাওলাম মারুফা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমাত দে, তুই যদি বেগানা পুরুষ লয় মিটে মিটে কথা কইব হয়, বেদানা বেগানা পুরুষের তোমার প্রতি বদনজর হইব, নাউজুবিল্লাহ। ছোটত্ব শিখাম করিব। ফলে সুশিক্ষা দেওয়ার দায়িত্ব তার অভিভাবকর। মা বাপ বলি ন, মা বাপ, বড় ভাই, সমাজের সমাজ পরিচালনা করতে তারা সমাজের মুরব্বী হল, বিয়াগ গুণে একযোগে শাসন করলি ফুয়াইবে আল্লাহর রহমতে সুশিক্ষিত হয়ে উঠিলি, দিনদার হয়ে উঠিলি, এই সমাজ শান্তি প্রতিষ্ঠা হইব, ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বুঝিবে তৌফিক দিয়ক, আমিন। ওই লিফলেট ইন দিলি, লিফলেট ইন যারা ফরিদ না জানে তারা ওয়াজ গিয়ে
ইমামউদ্দিন হাকিম একটি ছাগল।
ইমামউদ্দিন হাকিম উগ্র সওয়াল দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার দানরে কবুল করক, আমিন।
মোহাম্মদ ওসমান উগ্র।
মোহাম্মদ ওসমান উগ্র সওয়াল দিব দি দিবে লাই, আল্লাহ পাক তার দানরে কবুল করক, আমিন। উগ্র মানুষের নাম ন হয়
দুই লাইন দুই লাইন কার্পেট দিয়ে ওই লোকমান বাবা।
এক হাজার গো টেয়া দিয়ে আল্লাহ পাক এই দানরে কবুল করক, আমিন। মসজিদুল মুসল্লিয়াল শীতে কষ্ট না হয় বেলাই দুই লাইন নতুন কার্পেট দিয়ে মোহাম্মদ লোকমান উগ্র মানুষ আল্লাহ প্রবাসী বিদেশত থাকে, আল্লাহ পাক তার দানরে কবুল করক, দুনিয়ার আখিরাত এর উত্তম বদলা দান করক, আমিন।
মাহমুদ। প্রবাসী।